নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব বা যে রাশিটিকে নিয়ে আজকে আমরা চর্চা করব, রাশিটি নিশ্চিতভাবেই সিংহ। দেখুন, সিংহ রাশির ঢায়া চলছে, সবাই জানেন। অলমোস্ট যারা অ্যাস্ট্রোলজিকে ভালোবাসেন, অ্যাস্ট্রোলজি ফলো করেন, অ্যাস্ট্রোলজি চ্যানেলগুলোকে ফলো করেন, তারা জানেন যে সিংহ রাশির কারেন্টলি একটা ঢায়া চলছে এবং যেটি নিয়ে আপনারা অনেকেই খুব চিন্তিত যে ঢায়া চলছে, সেই পরিস্থিতি থেকে কি হবে, স্যাটার্ন রেট্রোগ্রেড রয়েছে, সেটা নিয়ে আরও বেশি চিন্তা। কয়েকটি বিষয় আমি আপনাদের খুব স্পেসিফিকভাবে বলতে চাই। দেখুন, বর্তমান পরিস্থিতি চলছে, অনেক রকমের ডিস্টারবেন্স আছে, এটা ঠিক। আবার কিছু কিছু ক্ষেত্রে কিন্তু নতুন নতুন পথ খুলে যাচ্ছে। সিংহ রাশির ক্ষেত্রে কিছু ডিস্টারবেন্স থাকলেও নতুন কিছু পথ খুলে যাওয়ার, নতুন কিছু বিষয়ের অ্যাটাচমেন্ট হওয়ার একটা তীব্র সম্ভাবনা কিন্তু রাশি চক্রপটে দেখতে পাচ্ছি। সিংহ রাশির জাতক জাতিকাদের আমি কয়েকটি বিষয় বলি। দেখুন, বর্তমানে শনি আপনার অষ্টমে, অষ্টমস্থ শনি মানে অষ্টম শনি ঢায়া। এই ঢায়া চলবে তো প্রায় 2.5 বছর, 2027-এর জুন পর্যন্ত, অলমোস্ট প্লাস মাইনাস কিছুদিন থাকে। তবে এখন শনি বক্রগতিতে আছে, যে বক্রগতির কন্টিনিউশন আমরা দেখতে পারবো 28শে নভেম্বর 2025 পর্যন্ত। আর এই 28শে নভেম্বরের মধ্যে শনি কিন্তু দুটি নক্ষত্র শেয়ার করবে। এখন আছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রে, যে নক্ষত্রটিতে শনি থাকবে 4 অক্টোবর পর্যন্ত। তারপরে তার নক্ষত্র পরিবর্তন হবে, শনি নক্ষত্র পরিবর্তন করে থাকবে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে, সেখানে থাকবে অলমোস্ট 28 তারিখের পরেও শনি থাকবে, আমরা 28 তারিখ পর্যন্ত ধরি। উত্তর ভাদ্রপদ নক্ষত্র শনির নক্ষত্র, শনির নিজের নক্ষত্র। এই নক্ষত্রটির অনেক ভালো খারাপ বিষয় আছে। এই নক্ষত্রটির সব থেকে যেটি উল্লেখযোগ্য বিষয়, এই নক্ষত্রটি কিন্তু শয্যাকে রিপ্রেজেন্ট করে এবং সংযমকেও রিপ্রেজেন্ট করে। তবে পূর্ব ভাদ্রপদের মধ্যে পোটেনশিয়ালিটি প্রচুর বেশি। এই নক্ষত্রের দেবতা হলেন অজপাত, অজয় একপাত। এই নক্ষত্রের কোয়ালিটি কিন্তু হিউজ। তবে উত্তর ভাদ্রপদের সাথে পূর্ব ভাদ্রপদের একটি বেসিক পার্থক্য আছে। উত্তর ভাদ্রপদ রিপ্রেজেন্ট করে সংযমকে, আর পূর্ব ভাদ্রপদের মধ্যে অনুতাপ আছে। তাই অনুতপ্ত যদি না হতে হয়, শনি যতক্ষণ পর্যন্ত উত্তর ভাদ্রপদে আছে আমাদের বেশ কিছু বিষয়ে সংযমী হতে হবে। মোরললেস বেশ কিছু বিষয়ে আমাদের সংযমের মাত্রাটাকে ডেভেলপ করার চেষ্টা করতে হবে। বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের নক্ষত্র হচ্ছে, আমি যদিও সিংহ নিয়ে আলোচনা করছি, মঘা। মঘা নক্ষত্রের যেমন কিছু সংযম প্রয়োজন, পূর্ব ফাল্গুনীর যেমন কিছু সংযম প্রয়োজন, উত্তর ফাল্গুনীরও তেমন কিছু সংযম প্রয়োজন। আর আজকের অনুষ্ঠানে আমি চেষ্টা করব তিনটে নক্ষত্রের বিষয়েই আলোচনা করতে, চর্চা করতে। দেখুন, বেসিক্যালি 4 অক্টোবর পর্যন্ত কিছু নিয়ম যদি আমরা মানতে পারি, কিছু রুলস যদি আমরা মানতে পারি, কিছু রেগুলেশন যদি আমরা মানতে পারি, তাহলে আমি বিশ্বাস করি তার পরের সময়টা আপনার জন্য অতটা হানিকারক হবে না, তার পরের সময়টা আপনার জন্য অতটা ক্ষতিকারক হবে না। এতটুকু শিওরিটি তো আমি আপনাকে অবশ্যই দিতে পারি বা অবশ্যই দিচ্ছি। দেখুন, রাশি সিংহের ক্ষেত্রে প্রথম যে সংযম রাখতে হবে সেটি হলো হুটহাট কর্মে ডিসিশন না নেওয়া। হঠাৎ মনে হলো চাকরির কনস্পিরেসি প্রচুর, এই জব করা যাচ্ছে না, এই জব করতে গিয়ে প্রচুর পরিমাণে স্ট্রাগল আসছে। আমি মানছি কনস্পিরেসি আছে, আমি মানছি আপনার প্রফেশনাল লাইফের ক্ষেত্রে চাপ বা প্রেশার কম নয়, নেহাত কম নয়, যথেষ্ট পরিমাণে প্রফেশনাল লাইফে চাপ বা প্রেশার বা যন্ত্রণা বা ঝামেলা আপনি পাচ্ছেন এবং এখনও আপনার প্রফেশনাল লাইফে প্রচুর পরিমাণে নেগেটিভ ভাইবস তৈরি হয়ে গিয়েছে। অনেকে স্ট্রেসে আছেন, যন্ত্রণায় আছেন, চাকরি ছেড়ে দেবেন ভাবছেন, প্লিজ এই সময়ে প্রথম সংযম, হুটহাট করে মাথা গরম করা যাবে না। হুটহাট করে মাথা গরম করা মানেই আপনার জন্য সমস্যা। হুটহাট করে যদি মাথা গরম করেন তাহলে সমস্যা বাড়তে পারে। তাই হঠাৎ করেই মাথা গরম করে একটা বিপদ ঘটাবেন এটা কিন্তু করা যাবে না, এটা করলেই কিন্তু প্রবলেম তৈরি হয়ে যাবে। তাই প্রথম যে পরামর্শটা আমি আপনাদের দিতে চাই, প্রথম যে পরামর্শটা আমি আপনাদের জানাতে চাই, হুটহাট করে মাথা গরম করবেন না, ধীরে সুস্থে পথ চলার চেষ্টা করুন, আস্তে আস্তে তাতে ভালো ফল আসবে। চাকরিতে যদি সাডেন ডিস্টারবেন্স ফেস করেন, মনে হয় যেন টক্সিক পরিস্থিতিতে চলা যাবে না, আমার কথাটা শুনুন, অন্তত 4 অক্টোবর পর্যন্ত হঠাৎ করে রিজাইন দেবেন না। আর অ্যাটলিস্ট যদি নতুন অফার না পান ততক্ষণ পর্যন্ত সে 4 অক্টোবরের পরে হলেও রিজাইন কিন্তু করবেন না, কারণ এটির জন্য পরে কিন্তু রিগ্রেট ফিল করতে হতে পারে। আর আমি চাইবো না এত কিছু, এত কিছু বলতে এই যে ভিডিওস তৈরি করা, এই যে প্রত্যেকটি ট্রানজিটের ভালো মন্দ বিষয় নিয়ে আলোচনা করা, এই যে ট্রানজিটগুলির মধ্যে কোন কোন জায়গায় পজিটিভিটি লুকিয়ে আছে সেটাকে টেনে বের করে নিয়ে এসে আপনাদের সাথে শেয়ার করা, এটা কিন্তু আপনাকে ভালো রাখার উদ্দেশ্য। সেই যে একটা সঙ্গীত আছে যে এত আনন্দ আয়োজন সবই বৃথা তোমার ছাড়া, তো সিগনিফিকেন্টলি বা আমার ছাড়া, তো সিগনিফিকেন্টলি এই সমস্ত কিছু বৃথা কিন্তু আপনার ছাড়া। তাই আপনাকে বুঝে পথ চলতে হবে। চাকরি অবশ্যই চেঞ্জ করবেন, ভালো অফার পান, ভালো সুযোগ আসুক, এবং ভালো সুযোগ আসবেও, ভালো অফারও পাবেন, ভালো সুযোগ আসবেও, তখন চেঞ্জ করবেন। হঠাৎ খারাপ লেগেছে, বস একদিন রাফ বিহেভিয়ার করেছে বলে না আমি আর কারেন্ট জব করবো না, এটা করা যাবে না। That can be worst decision for you in the year 2025। Second, যাদের ক্রনিক ডিজিজ আছে, দীর্ঘদিন ধরে কোনো একটা ডিজিজ নিয়ে যাদেরকে ভুগতে হয়, কনস্ট্যান্টলি একটা রোগ বা ব্যাধি বা একটা স্বাস্থ্য সমস্যা নিয়ে যে সমস্ত জাতক জাতিকাদের কনস্ট্যান্টলি ভুগতে হচ্ছে, আমি তাদের একটাই কথা বলবো যে প্রপার ট্রিটমেন্ট is needed. আপনি খাপছাড়া ট্রিটমেন্ট করছেন, আপনি খেয়াল করে দেখেছেন কখনো আমি যে কথাটা বলছি সেটা রিয়েলাইজ করতে পারছেন? খাপছাড়া ট্রিটমেন্ট মানে দেখা যাচ্ছে আপনি একটা সমস্যায় আছেন, দীর্ঘদিন ধরেই বিষয়টা নিয়ে ভোগ করছেন, আপনি ট্রিটমেন্ট করছেন, যে একটু সুস্থ হয়ে যাচ্ছেন আপনি ফুল ট্রিটমেন্টটা করছেন না। তো এখানে যেটা ইম্পর্টেন্ট, এখানে যেটা গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, আপনাকে ট্রিটমেন্টটা প্রপার করতে হবে, আপনাকে প্রপার একটা ট্রিটমেন্টের মধ্যে যেতে হবে। প্রপার ট্রিটমেন্টের মধ্যে গেলে আপনি সুস্থতা পাবেন, যদি প্রপার ট্রিটমেন্টের মধ্যে না যান তাহলে সুস্থতা দেরি করে আসবে। তাই চেষ্টা করুন প্রপার ট্রিটমেন্ট করার। কোনো রকম খাপছাড়া ট্রিটমেন্ট আপনার জন্য নেগেটিভ হতে পারে। তাই আমি খুব দায়িত্ব নিয়ে আপনাকে বলছি, এই সময়ে কোনো রকম খাপছাড়া ট্রিটমেন্ট করবেন না। নাম্বার 3, যদি দেখা যায় আপনার গুরুজন, আপনার পিতা হোক, আপনার মাতা হোক, বা আপনার কোনো গুরুজন যার হেলথের প্রবলেম প্রচুর পরিমাণে আছে, আপনি চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে তার হেলথের প্রবলেমের জায়গাটাকে সমাধান করার, কিন্তু কোনো না কোনোভাবে তার হেলথের প্রবলেমটা সমাধান হচ্ছে না, তার স্বাস্থ্যের উন্নতির জায়গা আপনি তৈরি করতে পারছেন না, ট্রাই করছেন যত রকমভাবে হেলথের প্রবলেমটা সমাধান করা যায়, কিন্তু কোনো না কোনোভাবে সমাধান হচ্ছে না। একটাই কথা, যদি ব্যথা শুলোর প্রবলেম হয় তাহলে একটু অল্টারনেটিভ মেডিসিনের মধ্যে যান এবং বিষয়টিকে ফেলে রাখবেন না যে না ঠিক আছে এখন অসুবিধা কিছুটা কমলো, একটু বেসিক ট্রিটমেন্ট করে ঘরোয়া টোটকা করে কমে গেছে, তার মানে সেটাকে আর প্রপার ট্রিটমেন্ট করব না, এই ভুল ডিসিশন নিলে কিন্তু প্রবলেম হতে পারে। এই ভুল ডিসিশন কোনোভাবে আপনাকে নেওয়ার পরামর্শ আমি দিচ্ছি না। আর আমি মনে করি এই ধরনের ভুল ডিসিশন নেওয়া মানে আপনার জন্য সমস্যার। এই ধরনের ভুল ডিসিশন নিলে আপনি নানা রকমের প্রবলেমে পড়তে পারেন, নানা রকমের অশান্তিতে পড়তে পারেন। পরবর্তীকালে কিন্তু আপনার একটা হ্যাবক মেডিকেল এক্সপেন্স লাগতে পারে, তখন কিন্তু প্রবলেম আরও বেশি বেড়ে যাবে। সো আমি মনে করি এটা মাথায় রেখে যদি পথ চলতে পারেন সেটা আপনার জন্য ভালো। And which is most important, আরেকটা সংযমের কথা বলে দিই, যাদের ম্যারেজ লাইফে একটা হিউজ প্রবলেম চলছে, বৈবাহিক জীবনের জায়গাটা ভালো নেই, মধ্যস্থতাকারী বা কারোর মাধ্যমে হয়তো সমাধান করার চেষ্টা করছেন, কিন্তু প্রপার একটি দিশা পাচ্ছেন না, প্রপার একটি দিক পাচ্ছেন না, কিভাবে সমাধান করবেন তার একটা প্রপার রাস্তা পাচ্ছেন না। আমি একটা সিম্পল কথা বলি, কোনো গুরুজন, বিশেষ করে অপোজিট জেন্ডারের গুরুজনের হেল্প নিন। সেম জেন্ডারের হেল্প নিতে গেলে কিন্তু প্রবলেম সলভ হবে না। সিংহ রাশির এই বেসিক সংযমগুলো মেনটেন করতে হবে। কেন মেনটেন করতে হবে? যাতে আগামীতে অনুতপ্ত না হতে হয়। এমনিতে একটা বড় সড় ট্রান্সফরমেশনের মধ্যে দাঁড়িয়ে সিংহ, খুব তাড়াতাড়ি উইদিন আ ইয়ার দেখবেন অনেকটা পরিবর্তন হবে জীবনের, খারাপ থেকে ভালো দিকে, নিরাশা থেকে আশার দিকে আপনারা কিন্তু ধীরে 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 প্রোগ্রেস করতে পারবেন, আপনারা ধীরে ধীরে কিন্তু অগ্রগতি করতে পারবেন। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি আজকে এখানেই। জয় শ্রী গণেশ।